জলমগ্ন ঘাটাল, জলবন্দী হাজার হাজার মানুষ। পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ যখন জলের তলায়, তখন তিনি রোগীদের কথা ভাবছেন, ছুটে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুরে, কারণ রোগী সেবাতেই তিনি তার জীবনের আসল অর্থ খুঁজে পান। তিনি প্রবাদ প্রতিম Homeopathy চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক।
যে রোগ সারে না কোনো প্যাথিতে, সেই রোগ সারে ডাক্তার প্রকাশ মল্লিকের homeopathy তে। বলা ভালো মল্লিক মেথডে। কথা বলেন রোগীরা, যারা সব দিক থেকে হতাশ হয়েও ডাক্তার প্রকাশ মল্লিকের কাছে এসে আশার আলো দেখতে পান। কেউ 10 বছরের কঠিন অসুখ নিয়ে এসেও সেরে উঠেছেন, কেউ বা ভেলোর চেন্নাই থেকে হতাশ হয়ে ফিরে ডাক্তার প্রকাশ মল্লিকের শরণাপন্ন হয়েছেন। কারণ লোক মুখে শোনা অগাধ বিশ্বাস যে ডাক্তারবাবু তাদের ভালো করে দেবেনই।
11 সালে একটা হাঁটুর কাছে একটু একটু প্রবলেম হতো, একটু যন্ত্রণা মতো হতো। অনেক ডাক্তার দেখিয়েছি ছোটোখাটো, তবুও সে বুঝতে পারেনি। দিয়ে আমি ভুবনেশ্বর গেলাম, সেখানে আমি স্পর্শে অপারেশানটা করলাম, কিন্তু সে পুরো পুরো কিওর করতে পারেনি হয়তো বা যাই হোক, তা থেকে আবার সেটা বেড়েছে। তারপর আমি ভেলুরে গেছি, পন্ডিচেরি গেছি, কটক গেছি, কলকাতা গেছি, কোথাও কিছু করতে পারেনি। একজনের কাছ থেকে আমি ইয়ে পেলাম আর কি, যে homeopathy র একজন চিকিৎসা করেন, প্রকাশ মল্লিক বলে। দিয়ে স্যারের কাছে এসছিলাম, উনি বললেন ঠিক আছে, একটু ধৈর্য ধরতে হবে, আমি মোটামুটি ইয়ে করতে পারবো, চেষ্টা করব। আমি 6 মাস মতো ওষুধ খেয়েছি, হাঁটতে চলতে পারতাম না, এখন মোটামুটি আমি হাঁটা চলা সুন্দর ইয়ে আছে, ব্যথাও কমে গেছে।
শুধু রোগীরাই নয়, যারা দীর্ঘদিন বছরের পর বছর ধরে তার কাজের সাথে যুক্ত, তারা কি বলছেন তাদের চোখে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডাক্তার প্রকাশ মল্লিক সম্পর্কে ধারণা কি?
আমার প্রায় 10 বছর ওনার দেখা হয়ে গেল। উনি প্রায় 10 বছর হলো আমাদের এখানে চেম্বার করেন। বাইরে বাইরে থেকে অনেক রকমের রুগী আসে সব। তো এনার ট্রিটমেন্টটা আমি দেখলাম ভালো, খারাপ নয়। ডাক্তারবাবু হিসেবে ওনার ব্যবহার ভালো, ওনার ছেলেও থাকে, ওনাদের খুব ভালো ব্যবহার, রোগীদের সাথেও ভালো ব্যবহার করেন উনি।
তার হাতে সময় কম, রোগীদের ভিড় উপচে পড়ছে। দূর দূরান্ত থেকে অনেক আশা নিয়ে রোগীরা ছুটে আসেন তার কাছে। তাই একই দিনে পশ্চিম মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুর দুই জেলাতেই যাওয়ার চেষ্টা করেন ডাক্তার প্রকাশ মল্লিক। তিনি মনে করেন রোগীরা হতাশ হলে তিনি যে চিকিৎসক হিসেবে ব্যর্থ।
আমি এই পাঁশকুড়াতে মূলত আমরা ফার্স্ট উইক অফ যে কোনো মান্থে মঙ্গলবারের সকালবেলাটাই আমাদের বেসিক টাইম। আর যেহেতু আমি সেকেন্ড মঙ্গলবার মেদিনীপুর টাউনে চেম্বার করি, অনেক সময় পেশেন্টের যে সমস্ত ভেরিফিকেশানগুলো থাকে সেগুলো আবার দেখে আমরা চলে যাই, যেহেতু অন the ওয়েতে হয় সেই জন্যে এটা করি। আর মূলত এখানে প্রথম মঙ্গলবার যে কোনো মাসের আমরা 10টা থেকে 1টা 2টো পর্যন্ত এখানে থাকি। আর দ্বিতীয় মঙ্গলবারটা যেহেতু মেদিনীপুর শহরে যাই, পশ্চিম মেদিনীপুরের, এবং সেই অর্থে এখানে এটা করে যাই আর কি। এখানে মূলত এখানে ঘাটাল, গৌড়া, দাসপুর, এদিকে ময়না, তমলুক, হলদিয়া থেকেও লোক আসতে পারে। আবার এছাড়াও কোলাঘাট, এইসব আশেপাশে অঞ্চল, দেউলি, এই দেউলটিহাট এইসব আছে, ওখান থেকে সব রুগীরা আসে মূলত।
রোদ, ঝড়, জল বা জলমগ্ন রাস্তা কোনো কিছুই আটকাতে পারে না ডাক্তার প্রকাশ মল্লিককে। রোগীরা অপেক্ষা করলে তিনি যেভাবেই হোক পৌঁছবেনই তাদের কাছে। কর্মেই আনন্দ অবসর খুঁজে পান ওয়ার্ল্ড ফেডারেশন অফ homeopathy র প্রেসিডেন্ট ডাক্তার প্রকাশ মল্লিক। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R PLUS NEWS, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর।